আরজিকর কাণ্ডের অন্যতম মুখ, প্রতিবাদের অন্যতম মুখ সুবর্ণ গোস্বামী, চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে দার্জিলিংয়ে বদলি করা হয়েছে। আর তাই নিয়ে মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব গ্রিভান্স রিড্রেসাল সেলকে ই-মেল ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের। চিকিৎসক সুবর্ণ গোস্বামীর বদলি, উৎপল দাঁকে অধ্যক্ষ থেকে অধ্যাপক পদে অপনতির প্রতিবাদ। ঠিক কি কারণে ইমেল, কিভাবে প্রতিবাদ জানিয়েছেন তারা জানাবেন আমাদের প্রতিনিধি, আমাদের সঙ্গে রয়েছেন ঝিলম করঞ্জাই। ঝিলম,
একদমই যেটা জানা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের পক্ষ থেকে যে তারা এই যে দুটি বদলির নির্দেশ হয়েছে, একদিকে যেমন ডক্টর সুবর্ণ গোস্বামী, অন্যদিকে প্রফেসর ডক্টর উৎপল দা, এই দুজনের এই যে পদক্ষেপ সেই নিয়ে তারা প্রতিবাদ জানিয়েছেন। তাদের বক্তব্য যে আরজিকর আন্দোলনের প্রতিবাদী মুখ ডক্টর সুবর্ণ গোস্বামী ছিলেন এবং তার পাশাপাশি ডক্টর উৎপল দা, তার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে তিনি বরাবরই সত্যের পক্ষে ছিলেন, প্রশাসনিকভাবে যা যা করা দরকার আরজিকর আন্দোলনের পরে যা উদ্ভূত পরিস্থিতি ছিল থ্রেট কালচারের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন এবং সৎভাবে পরিচ্ছন্ন প্রশাসন চালাতে চাইছিলেন। ফলে তাকে এখান থেকে সরিয়ে দিয়ে অবনমন করার মানে হচ্ছে যে অন্যায়কে প্রশ্রয় দেওয়া এবং এর বিহিত চেয়ে ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব এবং স্টেট গ্রিভান্স রিড্রেসাল সেলকে ইমেল করা হয়েছে এই এই পদক্ষেপের বিরুদ্ধে বিহিত করতে এবং বিচার করতে।
ধন্যবাদ ঝিলম।
এবং ডাক্তারদেরকে গিনিপিগ বানাবেন না। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, বাংলার খোকাবাবুদের কাছে, যারা যারা মাথায় আছেন সরকারের, বাংলার চিকিৎসক সমাজকে আপনারা গিনিপিগ বানাবেন না। চিকিৎসক সমাজ হয়তো সম্পূর্ণভাবে আপনাদের কাছে আত্মসমর্পণ করেনি, তাই আপনাদের রাগ প্রতিহিংসা নেবার ইচ্ছা থাকতে পারে, কিন্তু আপনাদের এই প্রতিহিংসার রাজনীতিকে বাস্তবায়িত করতে গিয়ে বাংলার অগণিত গরিব দুস্থ মানুষ তারা চিকিৎসা থেকে বঞ্চিত হবে, এটা কিন্তু স্পষ্ট।
পানিহাটি পুরসভার নতুন চেয়ারম্যান সোমনাথ দে। অভয়ার মা বাবা বলছেন অভয়ার দেহ সৎকারে যার বিশেষ ভূমিকা তার জন্যই এই পুরস্কার। হাসপাতাল থেকে দেহ নিয়ে পালিয়ে তড়িঘড়ি সৎকার করা হয়েছিল। আমরা যখন টালা থানায় গ্রিন করিডোর করে দেহ এনেছিল সোমনাথ নির্মল, চুল্লিতে দেহ ঢোকানোর পরেই সোমনাথকে ওয়েল ডান বলেছিলেন নির্মল ঘোষ। স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশেই সবকিছু হয়েছিল, তারই পুরস্কার পেলেন সোমনাথ দে।
আমরা বাবা মা হিসাবে সেকেন্ড পোস্টমর্টম চেয়ে যখন টালা থানায় বসে রইলাম, তখন সোমনাথ দে আমার মেয়ের দেহ গ্রিন করিডর করে বাড়িতে নিয়ে এসেছিল, সে সোমনাথ দে এবং নির্মল ঘোষ। এদের উপর নির্দেশ ছিল আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী। কারণ আমরা দেখেছি যখন আমার মেয়ের ডেড বডি দাহ করতে চুল্লিতে ঢুকিয়ে দেওয়া হলো, তখন আমাদের এলাকার যে বিধায়ক নির্মল ঘোষ, সে সঞ্জীব মুখার্জির পিঠ চাপড়ে well done boy, well done boy এগুলো বলছে। মানে ওনাদের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল যে এই কাজগুলো তোমরা ভালো করে করো, তোমাদের উপহার দেব। সেই উপহার তাদের দেওয়া হচ্ছে এখন। আজকে চেয়ারম্যান করা হলো তাকে।
আমার মেয়ে যখন আমার খবর পাই, আমি রাস্তায় যাওয়ার সময় আমি ওকে ফোন করে ডেকে নিয়ে গেছিলাম, কিন্তু দুটো নাগাদ ও হসপিটালে পৌঁছায়। দুটো থেকে যতক্ষণ আমার ডেড বডি নিয়ে ও পালিয়েছে আর কি, ওখান থেকে পালিয়েছে বলি, পালিয়ে ততক্ষণ একটি কথা আমার সঙ্গে খরচা করেনি। এবং সেই দিনে আমার সঙ্গে ওর সঙ্গে কোনো কথাই হয়নি। এবং ও যে ওখানে প্রেজেন্ট ছিল হসপিটালে, আমার মেয়ের দেহ তাড়াতাড়ি সৎকার করার জন্য দ্রুত গাড়িতে করে নিয়ে এসছে। আমরা দ্বিতীয় পোস্টমর্টম চাওয়া সত্ত্বেও এদের মানে প্রচেষ্টায় আমরা সেই সুযোগ পাইনি।
অর্থাৎ সোমনাথ দে পানিহাটি পুরসভার চেয়ারম্যান হওয়াতে ক্ষোভ উগড়ে দেন অভয়ার পরিবার, অভয়ার মা বাবা। সোমনাথ দে বলেন, আমাদের কাজ পরিষেবা দেওয়ার, আমরা পরিষেবা দেব, আর যারা বিরোধিতা করার তারা বিরোধিতা করবে। দেখুন,
তিলোত্তমার বাবাও আপনার বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়া দিচ্ছে, আপনি কি বলবেন?
আমি হাত জোর করি, এটা নিয়ে আবার এই সব আলোচনা আসবে না। আমাদের এখন পরিষেবা দেওয়ার কাজ, পরিষেবা দেবো। যার বক্তব্য বিরোধিতা করা তারা বিরোধিতা করবে।
অভয়ের মা বাবা যেভাবে আক্রমণ করেছেন, যে কথা বলেছেন, সেই প্রসঙ্গে কি বলেছেন নির্মল ঘোষ, দেখুন।
তিলোত্তমার বাবা মা আজকে অভিযোগ করছেন যে সোমনাথ দেকে পুরপ্রধান করে পুরস্কার দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, কে কি বলেছে আমার দল সেটাকে স্বীকৃতি দেয় না। দলের কাউন্সিলর হিসেবে আমাদের সিদ্ধান্ত সোমনাথ দে চেয়ারম্যান। কে কি বলেছে তার কোনো গুরুত্ব এখন আমার কাছে এবং আমাদের দলের কাছে এখন নেই।